নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বেজে গেছে প্রায় ওই 7টা থেকে 7:30। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গিয়েছে, তার সাথে আমিও বিছানাপত্র গুছিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, আর ঘরটার ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন পুজো করছে, দেখতেই পাচ্ছ। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর প্রত্যেক বছরই তো আমি পুজো করে থাকি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো আজকে আর হয়নি, তো তোমাদের দাদাভাই বলল আজকে পুজোটা আমি সেরে নিচ্ছি সকাল সকাল, তুমি দুপুরবেলায় দিও। তো গোপুসোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে, তুলে দিয়ে পুজো সেরে নিয়েছে। আর এখন হচ্ছে সাইকেল আর হচ্ছে আমাদের এই বাহনটাকে পুজো করছে। তো এদের ছাড়া তো আমাদের এক মুহূর্ত চলে না, তোমরা ভালো করেই জানো। তো এদেরকেও পুজো করে নিচ্ছে। আর গাড়ির জন্য নিয়ে এসেছে হচ্ছে একটা মালা। তো গাড়িটাকে মালা পরাবে, তার আগেই হচ্ছে সিঁদুরের ফোঁটা দিবে। তো এটা নিয়ম একটা, সিঁদুরের ফোঁটা। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই পুজো করে নিক, আর তোমরা দেখতে থাকো, তার সাথে আমিও ওর পুজো করাটা দেখি। তো এইদিকে হচ্ছে মালা পরিয়ে দিয়েছে, আর পুজো করাও হয়ে গিয়েছে। এখন যাব ঘরে। আর তোমাদের দাদা ভাইয়ের মাথায় এখন চিন্তা, অনেক চিন্তা, ঠিক আছে, অনেক কিছু। অফিসে হচ্ছে পুজো, তারপরে আবার ও বহরমপুর যাবে, কারণ ওর মোবাইলের স্ক্রিনটা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে একটু কিছু দেখা যাচ্ছে না, মানে যে মোবাইল থেকে ফোনটা ডায়াল করবে সেইটুকু মানে ওর মোবাইলে ক্ষমতা নেই, এরকম অবস্থা স্ক্রিনের। তো যাই হোক, এইখানে আমার গোপাল সোনা বসে রয়েছে, তার সাথে সব ঠাকুরই রয়েছে।
তো এখন তোমাদের দাদাভাই হাত ধুতে গেল, কারণ সিঁদুরের গোলা হাতে লেগে রয়েছে, তাই বললো যে জামা প্যান্ট পরতে গেলে তখন আবার গোলা লেগে যাবে। তো আমি বললাম ঠিক আছে যাও। আর 10টার দিকে শোরুম খুলবে বহরমপুরে, তো সেখানে গিয়ে মোবাইলটা ঠিক করবে। এটা একটা মাথায় টেনশান, অনেক টাকা লাগবে মোবাইলের এখন স্ক্রিনটা ঠিক করতে। আর এইদিকে মন্দিরের আজকে পর্দা বানানোর ইচ্ছে রয়েছে, এখন দেখা যাক কতটা কি করতে পারছি। তো চলে আবার পরে আসছি।
তো এই যে বন্ধুরা এখানে বসে রয়েছি আর চারিপাশে বাজছে গান। আজকে বিশ্বকর্মা পুজো, সকল বন্ধুদেরকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল থেকে একটু আধটু ভিডিও করেছি, কিন্তু দুপুরকার খাওয়া দাওয়ার কিছুই শেয়ার করিনি, কারণ সেরকম কিছুই রান্না করিনি। প্রথমে তো বলেছিল তোমাদের দাদাভাই যে রান্না করতে হবে না, তারপরে আবার বললো সেদ্ধ ভাত করো। তো সেদ্ধ ভাত করে ও একটু খেয়েছে, আমি একটু খেয়েছি, এখনও ভাত ধরাই রয়েছে। তো সেইটাই। আর আজকে না প্রচুর জামা কাপড় কেচেছি, তো মোটামুটি অনেক জামা কাপড় শুকিয়ে গেছে, মানে ওবেলা যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর এবেলায় যেগুলো কাচলাম সেগুলো মেলাই রয়েছে। নিপিকা নেই, তাই এই সামনেটাই বসে রয়েছি, পাহারা দিচ্ছি, কারণ পিসিও নেই। এতক্ষণ পিসি ছিল তাই ঘরে ছিলাম, আর পিসি এখন গেল একটু অন্য বাড়িতে, তো নিপিকা নেই, তার জন্য আমাকে এখানে পাহারা দিতেই হবে, কারণ উপরে রয়েছে জামা কাপড় মেলা আর গেট রয়েছে খোলা, না হলে পিসি তালা মেরেই যেত। তো আমি বললাম আমি আছি, তুমি যাও। আর এখানে বসে বসে আমি খাচ্ছি মশার কামড়, কি আর করবো বলো। তোমাদের দাদাভাই গিয়েছে ডিউটিতে, আর আজকে ওদের অফিসে হচ্ছে বিশ্বকর্মা পুজো হয়েছে, সেখানে প্রসাদ খেয়েছে আর আমার জন্য প্রসাদ প্যাকিং করে নিয়েছে। ওদের ওইখানে নিয়ম আছে যে প্যাকিং দেয় একটা, তো সেটাই আমার জন্য নিয়ে আসে। আর আসবে সেই রাত 10:30টার পরে। আর আজকে গোপু সোনা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তার সাথে আমিও উঠেছি। আজকে কোথা থেকে সূর্য উঠেছিল কে জানে, কারণ হচ্ছে উঠতেই হলো। তোমাদের দাদাভাই পুজো করে বেরোবে, গাড়িটাকেও পুজো করেছে, সাইকেলটাকেও পুজো করেছে, তো তার জন্য উঠতে হয়েছে ঘুম থেকে, কারণ বাসি ঘরে পুজো হয় না। তো উঠে সমস্ত কাজ সেরে দিয়েছি ওকে, তারপরে ও হচ্ছে পুজো করে নিয়েছিল। তো যাই হোক, এখন এখানে মশার কামড় খাই আর বসে থাকি, কি আর করবো বলো।
আর এই ছাগল পাগল দরজা খোলা থাকলেই উঠে বসে থাকে ঘরে, ঠিক আছে, এই গেট খোলা থাকলেই ঢুকে যাবে গেটের মধ্যে। আর ওই দেখো সব মেলা রয়েছে, এই যে এই পাশে রয়েছে, ওই পাশে রয়েছে। নিপিকা কখন আসবে তার নাই ঠিক। আমি আজকে একা একা বসে আছি, নিপিকা থাকলে আবার একটু গল্প হতো। মশার কামড়ের জন্য দেখো মর্টিনে ধরাতে হলো। এখন মর্টিনটা নিয়ে বসি, আর তার সাথে দেখো জল এনেছি, জল একটু খেলাম, আবার জল তৃষ্ণা পেলে খাবো। বাবা মশা মানে মর্টিন না দিলে মশা যাবে না, দেখেছো উড়ে বেড়াচ্ছে। তো এখন না ছোট ছোট ভিডিও হয়ে যাচ্ছে, সেরকমভাবে ভিডিও শ্যুটই করতে পারছি না। তো চলো বন্ধুরা, এখন এখানে মশার কামড় খেয়ে বসে থাকি আর ভিডিওটা শেষ করি এখানেই, কারণ রাত্রেবেলা আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের মতো টাটা।